এটি নিউ মার্কেটের প্রধান সড়কের চিত্র। ভোর থেকে দুপুর পর্যন্ত হওয়া বৃষ্টির পানিতে ডুবে গেছে রাজধানীর অনেক সড়ক এলাকা। এসব সড়ক থেকে পানি সরাতে ঢাকার দুই সিটি কর্পোরেশনের ছয় হাজার কর্মী কাজ করছেন। সরকারি ছুটির দিন হওয়ায় রাস্তায় মানুষের চাপ কিছুটা কম। এমন পরিস্থিতিতেও যারা ঘর থেকে বেরিয়েছেন তাদের বেশি ভোগান্তি পোহাতে হচ্ছে। নিচু যানবাহনগুলোর ইঞ্জিন পানিতে ভিজে বিকল হয়ে যাচ্ছে, তাই জলাবদ্ধতার এলাকায় গাড়ির চাপ কিছুটা কম। এদিকে জলাবদ্ধতা নিরসনে নিরবিচ্ছিন্নভাবে কাজ করে যাচ্ছে সিটি কর্পোরেশনের পাঁচ হাজারের বেশি পরিচ্ছন্নতা কর্মী। এছাড়াও সংস্থাটির দশটি অঞ্চলে কাজ করছে দশটি কুইক রেসপন্স টিম। প্রতিটি কুইক রেসপন্স টিমে দশজন কর্মী রয়েছেন। ইতিমধ্যে প্রধান প্রধান সড়ক থেকে পানি নিষ্কাশন করছে কর্মীরা। এদিকে জলাবদ্ধতা নিরসনের লক্ষ্যে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা বিভাগ ও প্রকৌশলী বিভাগের সমন্বয়ে একশোটি টিম মাঠ পর্যায়ে কাজ করছে। সাধারণ মানুষের যাতায়াতে এই অবস্থা বেশি ভোগান্তি দিচ্ছে। বিকেল হয়ে গেলেও রাস্তায় ময়লা পানি জমে থাকায় ছড়াচ্ছে দুর্গন্ধ। পানির ড্রেনগুলোতে ময়লা জমে থাকাতেই তৈরি হয়েছে এই জলাবদ্ধতা। ফলে সিটি কর্পোরেশনের কর্মীরা শুরুতে ড্রেনগুলোর জমে থাকা ময়লা পরিষ্কার করছেন। ড্রেনগুলো পরিষ্কার হলে নেমে যাবে রাস্তার পানি। ফলে সড়ক থেকে পানি সরাতে বেশ কিছুক্ষণ সময় লাগবে। সারাজিরির খবরের কাগজ।
সবাই যখন জোয়ারে গা ভাসায়, কেউ কেউ শিরদাঁড়া সোজা করে ঘুরে দাঁড়ায়। সময় যেখানে প্রতিনিয়ত হার মেনে নিতে শেখায়, কেউ কেউ চ্যালেঞ্জ ছুড়ে দেয়। পক্ষপাতের ভিড়ে আজ থেকে কোনো পক্ষ নয়, খবর হবে নিরপেক্ষ। বানোয়াট তথ্যবাদ, খবর হবে নিখাদ। ভেঙে গুজবের শিখ, খবর হবে নির্ভীক। এলো মুক্ত চিন্তার স্বাধীন দৈনিক খবরের কাগজ। এখন খবর হবে নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।